বিস্মিল্ল রফল নিউ রফে ইন দাম অব আল্লাহ দ্য বেনেফিসিয়েন্ট দ্যপুর নাই আমার কয়েনের জন্য দাউ দহুদের ময়দানে দাঁত ভাঙে না দাঁত বেঙেছ তাহলে তুমি বেঙেছ আমি তো বাস্তব আদাবাদের শোনাতে চাই আমি দেখেছি হাদিরা যখন বহুত পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায় যেমন একটা হাজি নাই দেয় অহু সে পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না যদি বলি আদি কেন কান পাহাড়ের পাশ হাদি বলে যে অহুদেরই পাশে নবী দিনের জন্য দাঁত ভেঙে দিয়ে পাহাড়ের নিচে ঘুমিয়ে আছেন নবী চাচা বীর আমির হামলা কবরের কিনারে দাঁড়াইয়া একটু চোখ বন্ধ করলে এক চুপুর আসলে যেন দেখা যায় রে কবরের ভিতরে আমির হামজা দিন্দা বসানো আল্লাহওয়াত করেন লা তা কুলু লিভাই ও কুতনুফি সাবিলি লাহি আম্মো বাল্লা হেয়া ও ওয়ালা কিলা চা সৌদু দাপ কপালের ডান দিক দিয়া লোহার পরা মাথার হাড় ভেদ করে ভিতরে ঢুকে পড়েছিল আমার নবী অহুদের মাঠে একটা ঘরতের ভিতরে পড়ে যান সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল কোতেলা মোহাম্মদ মোহাম্মদ নাই রে মোহাম্মদ চিরবিদার দুধ খবরটা ছড়াই দিয়েছে মতান্তরা কাশ্মীর বিমানেরা সারা যুদ্ধের ময়দানে কিছু ক্ষণের মধ্যে খবর সরাই দিয়েছে মোহাম্মদ না তাহাবিরা কান্দে কার জন্য বেঁচে থাকবি রে কারে মুখ দেখাবি জেনে রে দুনিয়ায় বেঁচে থাকবি দেনে না রে না এববদুলিয়ার কানে দেখাবি হযরত আলী বলেন अमन নবী না খবর শুনিয়া আমি আলী পাগল হইয়া যাই একবার দৌড় দিলাম

হজরত আলী বলে হজুর সারা মাছের খবর হয়ে গেছে আপনি সহি আমার দিকে বলে আলি রে আমার দাঁত ভেঙে পড়ে গেছে লোহার কদা মাথার হাত ব্যাগ করে ভিতরে ঢুকে গেছে আলি রে মাথা ব্যথা আর সহ্য করতে পারি না দরজের বাইরে রে আলি পারি কামড় মারিয়া লোহার কড়াটা হইলা দিতে

আমার রক্ত পান করলি, না দোজো খারাপ কলবি মদিনায় খবর হয়ে গেল দিনের নবী ওহুতে শহীদ মদিনার অবস্থাতে কি হয়েছিল শুনেন চাচিক ডেকে মদিনাত ছেলেরা বের হয়ে দায় মদিনার মেয়েরা। শা আমার সাওয়ার রূপায়দা হয়ে গেল রসূল নাই গো রসূল নাই খুদুকে তাই নবী তোই দুনিয়া

আল্লাহ রাবিবকে সালাম আনতে ডেকে ডেকে বলে ওজন সবাইকে গুসুল সারা কবর দিবেন আমার স্বামী গুসুম সারা কবর দিবেন না হয়ে বলেন কি নাম তোমার কোথায় তোমার ঘর আর কোথায় তোমার বাড়ি কি পরিচয় আমি আপনার প্রিয় সাহাবি হাজার চান জেলার স্ত্রী জেলা কোথায় গো হুজুর ফরজ গুসুল করার জন্য পানির কিনারে দাঁড়ায় কে রে মদিনার পথ দিয়ে বলে যায় দিনের নদী অহুদে সহি আপনি শহীদ হয়ে গেছেন আপনি চির বিদায় হয়ে গেছেন এই খবর শুনিয়া আমার স্বামী গুসুরের কথা বুনিয়া যায় দৌড়ায় আমার কাছে আজির হয় দেখে বলে বিবি গো তোর দে আমার দিনের নবী ওহুদে নাই গো কার জন্য গোসল করব বিদায় দে গো দেখাও বিয়াসরের ময়দানে হদ মানের খামিনা পা গোসল সারা কবর দিএল না এবার নবীকে বলেন আমার হামজেলার লাশ কোথায় ফেরক গোসল দে আমরা থেকে আয়াজে জিবরাইল রে ওহু দে আমার বন্ধুর কাছে যা আমার সালাম বলে দে আর বলে দে আমার হাবিবের জন্য জীবন দিতে পারলো আমার হাবিবের প্রেমে পড়ে গুসুলের কথা পর্যন্ত ভুলে যেতে পারল আমি ভাবু চাই না রে দুনিয়ার সাধারণ পানির দ্বারা তার গোসল হোক হাবিব আমার দিকে তাকে দেখে আমার আমারতের ফেরে তারা জান্নাতের বরকতি পানি দিয়ে হামজেলারে গোসল দিয়েছে আমার নবী বলে খবরদার আমার হানজেলার কাছে তার গুছুল হয়ে গেছে রে নবীর নবীর কথা বাস্তব পরীক্ষা করার জন্য আমি আঞ্জেলার লাথের কিনারে গিয়ে দাঁড়াই দাঁড়ায় দেখি চুলে রাগা বেবে দাদি পানির ফুটা বহুদের মাটি স্পর্শ করতেছে যেন সবে মাত্র আঞ্জেলাকে গুসুল দেওয়া হয়েছে জুড়ে জুনে বলেন সোমাহান আল্লাহ ছিল আশিকের সুন নবীর জীবন দেয় আশিকের কথাটা তাদের মুখে শোভা পায় তোমার আমার মুখে কোনদিন শোভা পায় না যুদ্ধ বন্ধ হয়ে গেল আমার নবী দিকে দুইজন তাহাবির কাঁধে ভর করে আমার নবী যা পাদুটা জমিনের সঙ্গে লেগে লেগে যাচ্ছে শূন্য অবস্থায় আমার নবী দুর্বল হয়ে গেছে হুজরার ভিতরে ঢোকার আগে আবু বাকার সিদ্দিক দেখব হুজুর হুজরার ভিতরে ঢুকান আগে একটু বসেন সিঁড়িতে ট্যাক লাগাইয়া আমার নেবি দেখে বলে আবু বাকা আপনারা দেখেছেন আমার দুটি ধাত ভেঙে গেছে কপাল ছিদ্র হয়ে গেছে আমার শরীর থেকে রক্ত কমে গেছে হাঁটতে পারি না আপনারা কি চান না আমি নবী একটু বিশ্রাম নেই আবু বাকের বলুন বেদ বিমুখ করবেন অবশ্যই আপনি আরাম করবেন আমরা সবাই মিলে আপনার খেদমত করবো আমি কেন বলছি কালকে সারা মদিনায় খবর ওই হয়ে গেছে মদিনা ছোট্ট বেগুলো কান্দে বুঝলেন বাচ্চা তোদের বাচ্চা গায় না ওই ছেলে মেয়ে গুলো শুনেছে আপনি শহীদ অল্লাই আপনি ফিরে আসতেছেন সমস্ত ছেলে মেয়েগুলো আসতেছে দৌড়াইয়া রাঙা তুলি এক নজর দেখার জন্যে নবী দিল্লি এই করুণ ডায়লগ শুনে যারা চোখে পানি রাখতে পারলেন না যাদের চোখের কোটা পিছিয়ে গেল যাদের অন্তরে দুঃখ লাগলো মা বিশাক্ষী কামতের মা যেদিন শুরু হবে

কাদবে গুনা মাপ হয় কাদবে খুদা রাজি হয় ধরে বলেন সব